স্কিন, হেয়ার এসবের প্রতি আগ্রহ অনেক ছোটবেলা থেকেই ছিল। বাংলা ওয়েবসাইটের আর্টিকেলস তখন বারবারই সামনে আসতো। তারপর থেকে সাজগোজ নিয়ে একটু রিসার্চ শুরু করি। প্যাশনকে প্রফেশন হিসেবে নেয়ার একটা সুযোগ আছে। শুরুর দিকের জার্নিটা অনেক বেশি টাফ থাকলেও এখন আমার ফ্যামিলি মেম্বার্স আমাকে অনেক বেশি সাপোর্ট করে অ্যান্ড প্রাউড ফিল করে। স্কিন, হেয়ার এসবের প্রতি আগ্রহ অনেক ছোটবেলা থেকেই ছিল। তখন অনেক কিছু সার্চ করতাম ইন্টারনেটে অ্যান্ড বিউটি রিলেটেড আর্টিকেলস পড়তাম। তবে সে সময় বাংলা বিউটি রিলেটেড আর্টিকেলস ছিল না বললেই চলে। তবে সাজগোজ নামে একটা বাংলা ওয়েবসাইটের আর্টিকেলস তখন বারবারই সামনে আসতো অ্যান্ড রেগুলার পড়তাম আমি। অ্যান্ড তারপর থেকে সাজগোজ নিয়ে একটু রিসার্চ শুরু করি। একটা গার্লস গ্রুপ আছে সাজগোজের, সেখানে আমি জয়েন করি অ্যান্ড আস্তে আস্তে দেখি যে সাজগোজে অনেক মেয়েরা কাজ করে এবং তাদের মধ্যে অনেকেই কিন্তু অনেক লিডিং পজিশনে আছে। যেহেতু আমি skin care and hair care নিয়ে অনেক আগে থেকেই প্যাশনেট, সো যখন দেখলাম যে প্যাশনকে প্রফেশন হিসেবে নেয়ার একটা সুযোগ আছে সাজগোজে, তাই এটার থেকে বেস্ট আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তারপরে আমি ডিসাইড করলাম যে আমি সাজগোজে জয়েন করব এবং সাজগোজের CCO and co founder Cynthia Sharmin Islam আপুর সাথে কন্ট্যাক্ট করি এবং আপু আমাকে সুযোগ করে দেয় সাজগোজে জয়েন করার জন্য। সাজগোজের সাথে আমার জার্নিটা শুরু হয়েছিল 2020 সালে। তখন আমি ঢাকার বাইরে থাকার কারণে ওয়ার্ক ফ্রম হোম করতাম। কিন্তু 2022 সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর যখন আমি ঢাকায় আসি এবং তখন আমি সাজগোজে ইন্টারভিউ দিই এবং লাকিলি আমার সুযোগ হয় সাজগোজ অফিসে জয়েন করার। শুরুর দিকের জার্নিটা অনেক বেশি টাফ থাকলেও এখন আমার ফ্যামিলি মেম্বার্স আমাকে অনেক বেশি সাপোর্ট করে অ্যান্ড প্রাউড ফিল করে। তবে সব থেকে বেশি ইজি হয়েছে because সাজগোজের ওয়ার্ক এনভায়রনমেন্ট অনেক বেশি হেল্পফুল ছিল। সবাই অনেক সাপোর্টিভ এখানে। সিনিয়ররা সবসময় কাজগুলো অনেক ভালোভাবে বুঝিয়ে দিত এবং অনেক বেশি প্রাউড ফিল করি এরকম একটা টিমের সাথে কাজ করতে পেরে। আর যেহেতু আমি কন্টেন্ট টিমে কাজ করি, সো আমার কাজটা পুরোটাই ক্রিয়েটিভ। যেমন প্রোডাক্টস নিয়ে কাজ করা, ট্রেন্ডস নিয়ে কাজ করা, স্কিন অ্যান্ড হেয়ার নিয়ে ইনডেপথ রিসার্চ, ক্যামেরার সামনে প্রেজেন্টেশন, শ্যুটের ডিরেকশন, আবার পোস্ট প্রোডাকশানে গাইডলাইন দেওয়া, এই সবগুলো কাজ কিন্তু একসাথে হয় কন্টেন্ট টিমে। এছাড়াও আরও অনেক কাজ শিখেছি। সাজগোজের সব থেকে ভালো লাগার বিষয় আমার কাছে যেটা, সেটা হচ্ছে সাজগোজের ওয়ার্ক এনভায়রনমেন্ট এবং এখানে মেয়েরা ফুল ফ্রিডম নিয়ে কাজ করে।